বন্ধুরা, আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম। তো দেখুন, এইটি হচ্ছে জগন্নাথ ঠাকুরের মন্দির। কিছুদিনের মধ্যেই তো বাবা জগন্নাথ ঠাকুরের পুজো আছে, তো আপনারা দর্শন করে নিন। আমাদের বাড়ির সামনেই এই মন্দিরটি আছে। তো দেখুন আপনারা সবাই, আর অনেকগুলোই ঠাকুর আছে, শুধু জগন্নাথ ঠাকুরই নেই, অনেকগুলো ঠাকুর আছে। আপনারা দর্শন করে নিন। প্রত্যেকটি মন্দিরের ডিজাইনগুলো দেখুন, ডিজাইনগুলো প্রত্যেকটারই খুবই সুন্দর সুন্দর, এক একটা ডিজাইন আলাদা আলাদা রকমের, প্রত্যেকটা মন্দিরের ডিজাইন আলাদা আলাদা রকমের, অসাধারণ ডিজাইন, অসাধারণ। এখন টাইম হচ্ছে বিকেল 7:30 বাজছে। তো বাড়ি থেকে বের হওয়ার সময় একটু বৃষ্টি পড়েছিল, তাই মন্দিরের দেখুন নিচগুলোতে একটু ভিজা ভিজা ভাব আছে। তো আমার ছেলেকে দেখুন, ও দৌড়ছে, যদি স্লিপ করে পড়ে না তো বুঝবে মজা। আমার যখনই বন্ধুরা মনের মধ্যে একটু খারাপ লাগে বা একটু বোরিং টাইপের লাগে, তো আমি আমার সামনের মধ্যে যতগুলো মন্দির আছে আমার বাড়ির সামনে সামনে, সব মন্দিরগুলোর মধ্যে আমি ঘুরতে চলে যাই, খুবই ভালো লাগে। তো দেখুন এখানে একটা অনেক বড় একটা বজরংবলী আছে, দেখুন আপনারা, খুব বড় বজরংবলী। দর্শন করে নিন আপনারা, প্রণাম করুন। আমিও প্রণাম করলাম, আমার বাচ্চাও প্রণাম করলো। আর এখানে দেখুন একটা ছোট্ট বজরংবলী আছে, এই যে ছোট্ট বজরংবলী এখানের মধ্যে। আবার এই সাইডের মধ্যে আরও অনেক ঠাকুরের মূর্তি বসানো আছে। দেখুন বন্ধুরা, ডিজাইনগুলো খালি দেখুন, অসাধারণ ডিজাইন। আর এই মন্দিরে দেখুন দুই পাশে দুটো হাতি আছে। চলুন বন্ধুরা, ভিতরে ঢুকা যাক। এই যে এটা হচ্ছে লক্ষ্মী মাতার মন্দির, আপনারা দর্শন করে নিন। যার যেটা মনোকামনা আছে এখান থেকেই প্রণাম করে চেয়ে নিতে পারেন। আমার ছেলে, আমি, আমার স্বামী এসেছিলাম ঘোরার জন্য। দেখুন দারুণ আছে ডিজাইনগুলো, উপরের প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
শিব গঙ্গাধরা, হর হর ভোলে নমঃ শিবায়।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
আর একটা দেখুন বন্ধুরা, গণেশ ঠাকুরেরও মূর্তি আছে এখানে, দেখুন খুব সুন্দর। জয় গণপতি বাপ্পা কি জয়। এবার গণেশ ঠাকুরের মূর্তির পরে চলুন আপনাদেরকে জগন্নাথ মন্দিরের কাছে নিয়ে যাওয়া হোক। তো দেখুন এই যে জগন্নাথ মন্দিরে চলে এলাম, পণ্ডিতগুলোই পুজো করছে। এই যে আপনাদের যা যেটা মনের মধ্যে মনোকামনা আছে ওটা এখান থেকেই চেয়ে নাও। জগন্নাথ ঠাকুরের মন্দির দেখুন, উপরে দেখুন কত সুন্দর সুন্দর নকশা করা আছে। বন্ধুরা, আমাদের এই বানপুর জগন্নাথ মন্দিরটি আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন, আর শেয়ারও করে দিবেন যাতে অন্য মানুষরাও দর্শন করতে পারে। তো প্লিজ আপনারা শেয়ার করে দিবেন। তো আমরা এবার বাড়ি চললাম, আর আপনাদের কেমন লেগেছে সেটাও জানাবেন, কমেন্ট করবেন। আগে বছর বন্ধুরা রথযাত্রার দিনে খুব মানুষের ক্ষতি হয়েছিল, ইলেকট্রিক শর্ট খেয়ে অনেক মানুষ মারা গিয়েছিল। তো প্লিজ দয়া করে এবছর ভালোভাবে সবাই রথযাত্রার পুজোটা পার করবেন। Okay, bye.